বন্ধুরা এটা হচ্ছে আপনার তুলার গেঞ্জি বলে না ছেলেদের, অনেক সময় আবার লোকাল ভাষা বলে কম্বল কাপড়ের গেঞ্জি, ছেলে মেয়ে মিক্স। তো এই আইটেমটা এরকম ভালো মানের আইটেমটা কম পাওয়া যায়। হ্যাঁ, এটাকে বেসিক্যালি ফিলিস ক্যাটাগরির বলা হয়। হ্যাঁ, তো এগুলা ইউরোপে প্রচুর চলে এই টাইপের গেঞ্জিগুলা। তো এখানে ছেলেদেরও পড়ে, মেয়েদেরও পড়ে। এই যে এটা যেমন মেয়েদের আইটেম বোঝা যাচ্ছে, এটা মেয়েদের আইটেম বোঝা যাচ্ছে, আবার এটা ছেলেদের, তারপরে এইটা ছেলেদের, আবার এইটা ছেলেদের হওয়ার সম্ভাবনা আছে। তো ছেলে মেয়ে মিশানোই আসলে থাকে, হ্যাঁ মিশানোই থাকে। তো এরকম তুলার গেঞ্জি যাদের প্রয়োজন হয় তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একদম সুপার ইনটেক গাইড আছে, সুপার ইনটেক, এবং এগুলো দামেও কিন্তু অনেক সস্তা, অনেক সস্তা। এবং সিজনের শুরুতে যে কটা পাবেন সেগুলো ভালো মালের পরিমাণটা বেশি হবে। আর এটাকে তুলার গেঞ্জি এই কারণে বলা হয় যে আপনার ফিলিসের মতো এরকম তুলা তুলা বের হয়ে থাকে এই কারণে। হ্যাঁ, তো এই মালগুলো একটা মজার মাল, এটা যেখানে ঠান্ডা বেশি পড়ে এটা প্রচুর পরিমাণ উপকারী, হুডির থেকে বেশি শরীর গরম হয় এটাতে। সো এটা স্পেসিফিক যেসব অঞ্চলে বেশি ঠান্ডা পড়ে সেই জায়গাগুলোতে প্রচুর চাহিদা থাকে। তো এই টাইপের মাল যার প্রয়োজন আমরা তাকে দিতে পারবো, ঠিক আছে? যদি লাগে আমাদের আপনারা জানাতে পারেন।